জি, শুভ সন্ধ্যার আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকে শুভেচ্ছা।
জি, আজকে নিশ্চয়ই আমাদের টেলিশিরোনামটি আপনি দেখেছেন এবং সেখানে বাংলাদেশে কিন্তু রিমালের মতো একটি ঘূর্ণিঝড়ের প্রকোপ প্রকোপতা আপনি দেখেছেন নিশ্চয়ই। সেই বিষয়ে আপনার সাথে আজকে আলাপ করব।
জি।
প্রথমে আপনার কাছে যেটি জানতে চাই সেটি হচ্ছে, প্রবল ঘূর্ণিঝড় রিমালের আঘাতে দেশের উপকূলীয় ছয় জেলায় অন্তত দশ জনের মৃত্যু হয়েছে। তাণ্ডবে এক এক লক্ষ পঞ্চাশ হাজার চারশো পঁচাত্তর ঘরবাড়ি বিধ্বস্ত। শেষ মুহূর্তের সংবাদ কি রয়েছে আপনার কাছে জানতে চাই।
আহ মানে অত্যন্ত আমরা সৌভাগ্যবান বলা যেতে পারে যে আপনি জানেন যে ঘূর্ণিঝড়টি বাংলাদেশের মধ্য দিয়েই বয়ে যাওয়ার কথা ছিল, আ যেটি বর্তমানে ভারতের আ এবং বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চল দিয়ে বয়ে গেছে এবং যেটি ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি করেছে খুলনা সহ আ খুলনা, পটুয়াখালী এসব অঞ্চলগুলোতে, আমাদের দক্ষিণের জেলাগুলোতে।
জি জি
এবং সেখানে যদিও বলা হয়েছে, অনেক সংবাদে বলা হয়েছে দশ জন, কোনো সংবাদে নয় জন, আ কিন্তু প্রকৃতপক্ষে আমি যতটুকু খোঁজ পেয়েছি এ পর্যন্ত নিহতের সংখ্যাটা প্রায় পনেরো জন ছাড়িয়েছে। আ পাশাপাশি এখনো বেশ কিছু মানুষ নিখোঁজ রয়েছে এবং আপনি জানেন যে ঘরবাড়ির কথাও যদিও মন্ত্রী বলেছেন যে ঘরবাড়ি প্রায় দেড় লক্ষর মতো ঘরবাড়ি আ ধ্বংস হয়েছে, আ কিন্তু সেটিও বোধহয় আরো বেশি।
জি
আ সংখ্যাটি এখনো সেভাবে নিরূপণ করা যায়নি, কারণ এখনো চলছে তাণ্ডব এবং এখনো সেখানে ঝড় বৃষ্টি বাদল। এবং যেটি সবচেয়ে বড় যে ক্ষতিটি করেছে সেটা হচ্ছে আপনি জানেন যে ওই অঞ্চলে কিন্তু আমাদের অনেক চিংড়ির ঘের রয়েছে, মৎস্যের মাছের ঘের রয়েছে যেখানে, এবং এইসব মাছগুলো কিন্তু আমরা বিদেশে রপ্তানি করে থাকি এবং এটি নিয়ে এই, এই মানে এই ইন্ডাস্ট্রিটি কিন্তু খুলনা বেসড, ওই অঞ্চলটা বেসড করে গড়ে উঠেছে এবং সেখান থেকে কিন্তু আমরা অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকি এবং সেই ঘেরগুলো কিন্তু প্রায় ধ্বংস এবং প্রতিটি ঘেরে কিন্তু লবণাক্ত পানি ঢুকেছে এবং যে কারণে আপনার যেটি হচ্ছে যে ওখানে যেই বর্তমান যে সিচুয়েশনটি, সেই সিচুয়েশনটি ব্যাখ্যা করলে দাঁড়াবে যে ক্ষয়ক্ষতিটা আসলে মানে আর্থিকভাবে এটি বিলিয়ন ডলার পেরোতে পারে যে আর্থিক ক্ষয়ক্ষতি।
জি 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 জি।
পাশাপাশি যেটি হচ্ছে যে ওখানকার সাধারণ মানুষের একদম স্থবির হয়ে পড়েছে পুরো যে অঞ্চলটি এবং সেখানে আপনি জানেন যে জলোচ্ছ্বাসের কারণে দশ থেকে প্রায় পনেরো ফিট পর্যন্ত পানি উপরে উঠে গেছে এবং যে কারণে যেটি হয়েছে যে ওই অঞ্চলের যে সাধারণ মানুষের যে স্বাভাবিক যে জীবনযাপন সেটি সম্পূর্ণ ধ্বংস হয়ে পড়েছে।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার আসি একটু অন্য প্রসঙ্গে। আপনার কাছে জানতে চাই যে উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপের প্রার্থীদের হলফনামা বিশ্লেষণে সাতষট্টি শতাংশই ব্যবসায়ী এবং একশো ছয় জন কোটিপতি প্রার্থী রয়েছে বলে জানিয়েছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। রাজনীতিতে ব্যবসায়ীদের এই উত্থান আপনি কিভাবে দেখছেন?
দেখুন, বাংলাদেশের রাজনীতিতে ব্যবসায়ীদের উত্থান কিন্তু আজকে নতুন কিছু নয়, সেটি কিন্তু প্রায় গত দশ পনেরো বছরে কিন্তু সেটি বেড়েছে। এবং আপনি যদি শুধু উপজেলা নির্বাচনকে আলাদা করে দেখবেন, কারণ আমাদের জাতীয় সংসদ নির্বাচনেও কিন্তু একই ঘটনা ঘটেছে এবং সেখানেও কিন্তু প্রায় সত্তর শতাংশের বেশি সেটি হচ্ছে যে আপনার ব্যবসায়ীরা ঢুকে পড়েছে এই এই বর্তমান যে সংসদ, এই সংসদে, এবং সেখানে মাত্র তিন শতাংশ হচ্ছে আইনজীবী, অর্থাৎ আইন প্রণেতা করবেন সেটা শতাংশ মাত্র তিনজন।
জি জি
তাহলে সেই হিসাবে আমি বলতে পারি যে তিনশো আসনের ভিতরে মাত্র নয় জন হচ্ছে আইনজীবী, আর বাকি সবাই মানে মুষ্টিমেয়, অর্থাৎ সিংহভাগই হচ্ছে ব্যবসায়ী।
জি।
তো ব্যবসায়ীদের হাতে এই যে রাজনীতি চলে যাওয়া এবং রাজনীতি ব্যবসায়ীদের হাতে চলে যাওয়া মানেই হচ্ছে যে দুর্বৃত্তায়ন এবং ব্যবসায়ীদেরকে বেশি মুনাফার যে ব্যবস্থা, সুযোগ সেটি সৃষ্টি করে দেওয়া। এবং রাজনীতি যদি রাজনীতিবিদদের হাতে না থাকে তাহলে কিন্তু সেটি রাজনীতি টোটালি হয়ে পড়বে অর্থনির্ভর, অর্থাৎ রাজনীতি একটি ব্যবসায় রূপান্তরিত হবে।
জি
এবং আপনি জানেন যে রাজনীতি একটি আদর্শের ব্যাপার, রাজনীতি হচ্ছে এমন একটি মানে রাজনীতি আমরা কি, রাজনীতি আসলে একটি সেবা, মানুষকে সেবা করার জন্য মানুষ রাজনীতি করে।
জি জি
রাজনীতি কিন্তু কখনো ব্যবসা হতে পারে না, হ্যাঁ, কারণ আদর্শ কখনো কখনো আসলে মানুষের অকুপেশন হতে পারে না। কিন্তু আমরা যেটি দেখছি যে বাংলাদেশে রাজনীতিবিদরা অনেকেই রাজনীতিটাকে ব্যবসা হিসাবে প্রতিষ্ঠিত করে ফেলেছেন, যে কারণে ব্যবসায়ীরা চিন্তা করলো যে আমরা কেন তাহলে রাজনীতি করব না। তো সুতরাং এখানে আমি আসলে কোনো দোষ দেখি না ব্যবসায়ীদের, কারণ হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিবিদরাই সেই সুযোগটি সৃষ্টি করে দিয়েছে যেন বাংলাদেশের এই ব্যবসায়ীরা যেন রাজনীতি করতে পারে।
জি
তো সেই হিসাবে যদি আমরা দেখি যে এই উপজেলা নির্বাচনটি আসলে ব্যতিক্রম কিছু নয়, জাতীয় সংসদ নির্বাচনের মতোই এই উপজেলা নির্বাচনে ব্যবসায়ীরাই ব্যবসায়ীদের দখলই থাকবে, ব্যবসায়ীরাই রাজনীতি করবেন। এবং অদূর ভবিষ্যতে আমরা যদি একশো পার্সেন্ট ব্যবসায়ী আমরা দেখি সংসদে কিংবা আমাদের রাজনীতিতে, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। বাংলাদেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বাংলাদেশের সবকিছু রাজনীতিবিদরা চালাবেন, সেটি যদি দেখি তাহলে আসলে অবাক হওয়ার কিছু থাকবে না। এবং সেটি হতে যাচ্ছে আসলে বাংলাদেশে। এবং যেই কারণে আপনি যদি দেখবেন যে বাংলাদেশে কেন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না সরকার, বাংলাদেশের কেন ধরেন তেলের দাম নিয়ন্ত্রণ করতে পারছে না সরকার, বাংলাদেশে কেন চালের দাম নিয়ন্ত্রণ করতে পারছে না, বাংলাদেশে কেন মানে সবজির বাজার নিয়ন্ত্রণ করতে পারছে না, বাংলাদেশে কেন মাছের বাজার নিয়ন্ত্রণ করতে পারছে না, কারণ কি?
জি
এরা কারা? যারা নিয়ন্ত্রণ করবে তারাই তো ব্যবসায়ী, তারাই আবার বড় নেতা। সুতরাং তারা তাদের সুবিধার জন্য সমস্ত ডিসিশন নেবে, তাদের সুবিধার জন্য তারা সমস্ত আইন প্রণয়ন করবে, এটি তো স্বাভাবিক। সুতরাং এই টিআইবি যেই তথ্যটি তুলে ধরেছেন, আমি মনে করি সেটি কম, অনেক কম অংশেই তুলে ধরেছেন, সেটি পার্সেন্টেজ হয়তোবা আরো বেশি হবে আমার কাছে যেটি মনে হয়।
জি ধন্যবাদ আপনাকে। এবার একটু জানতে চাই যে কলকাতায় খুন হওয়া সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের লাশ উদ্ধার করা যায়নি এখন পর্যন্ত, তাহলে এর ফলে কি ধরনের জটিলতা পড়তে পারে তার পরিবার, আপনার কি মনে হয়?
জি, এটি এটি একটি জটিল প্রশ্ন। কারণ হচ্ছে এই কারণে যে আপনি জানেন যে বাংলাদেশের যে বর্তমান প্রচলিত আইনটি রয়েছে, আইনটি কিন্তু লাশ পেতে হবে যদি কেউ যদি নিহত হয় বা খুন হয়, এবং তাহলে কিন্তু আ যেটি হচ্ছে যে মৃত্যু সনদ যেটি দেওয়া হয় সরকারের পক্ষ থেকে বা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, যেটি অর্থাৎ একজন মারা গেলে যিনি মৃত্যুবরণ করেছেন সেই সনদটি কিন্তু পরিবার পান, এবং সনদ পাওয়ার সাথে সাথে কিন্তু পরিবার তার যে ব্যবসা বাণিজ্য বা তার যে সম্পত্তি বিভিন্ন কিছু রয়েছে সেগুলো তখন পরিবার সুবিধাগুলো তারা ভোগ করতে পারে।
জি জি সম্পদ, জি, বন্টনে সুবিধা হয়। জি জি
কারণ আপনি জানেন যে মানে আমি আনারের কথা বলছি না, সাধারণ একটি পরিবারের কথা যদি আপনি ধরুন, সাধারণ পরিবারের অনেক সময় দেখা যাচ্ছে যে এক একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হচ্ছে তার বাবা, এবং বাবা যখন মৃত্যু মুখে মারা যান তখন কিন্তু পরিবারটি অসহায় পড়ে পড়ে এবং তখন যেটি হয় তার তার যে বাবার রেখে যাওয়া সম্পত্তি বা এগুলো দিয়ে হয়তো তারা পুরো পরিবারটিকে টিকে থাকার চেষ্টা করে।
জি
তো সেক্ষেত্রে যে জটিলতাটি পড়বে সেটা হচ্ছে যে বর্তমান প্রচলিত আইন অনুযায়ী সাত বছরের আগে কিন্তু তার এই মৃত্যু সনদ পাবে না। তো এখন এটি এটি অত্যন্ত মানে দুঃখজনক, আর এই যে কোনো মৃত্যু দুঃখজনক।
জি
যদিও মানে জনাব আনার সম্পর্কে আপনি জানেন যে নানান ধরনের আহ কথা প্রচলিত রয়েছে, কথা নয় শুধু, তিনি যে একজন বড় মাপের একজন সন্ত্রাসী, বড় মাপের একজন দুর্নীতিবাজ, তাতে কোনো সন্দেহ নেই এবং সেটি প্রমাণিত।
জি জি
কিন্তু যেই হোক না কেন, তিনি যতই অপরাধী হোক না কেন, তিনি অবশ্যই তার বিচার পাওয়ার যোগ্যতা রাখেন, তার বিচার পাওয়ার তিনি অধিকার রাখেন। আমাদের সংবিধান সে অধিকার দিয়েছে। তিনি তার দুর্নীতির জন্য যেমন তারও বিচার হওয়া উচিত, আবার তার এই তার এই মৃত্যুরও বিচার হওয়া উচিত।
জি
তো এখানে প্রশ্নটি হচ্ছে যে এই যে বাংলাদেশে আপনার শত শত মানুষ গুম হয়েছে, আপনি একবার চিন্তা করেন সেই পরিবারগুলোর কি অবস্থা।
জি
এই প্রতিটি পরিবারও কিন্তু একই সমস্যায় ভুগছে। যাদের গুম হয়েছে তারা কিন্তু বলতে পারছে না যে তার বাবা, তার ভাই, তার তার সন্তান মারা গিয়েছে, এটাও বলতে পারছে না, কোনো মৃত্যু সনদ দিতে পারছে না।
জি
অনেক পরিবার রয়েছে বাবা নাই, অসহায়, এবং বাবা গুম হয়ে আছেন, বাবা কি মারা গেছেন না বেঁচে আছেন তারা কেউ জানেন না। এবং যেই কারণে কিন্তু তার ব্যাংক থেকে আরম্ভ করে, ব্যাংক ব্যালেন্স থেকে আরম্ভ করে তার সম্পত্তি কোনো কিছু কিন্তু তারা কিচ্ছু করতে পারছেন না, এবং অত্যন্ত অত্যন্ত দরিদ্র অবস্থায়, অত্যন্ত অসহায় অবস্থায় সেসব পরিবারগুলো আহ মানে তাদের দিন কাটছে। সুতরাং ঠিক তেমনটি ঘটবে হয়তো তার পরিবারের ক্ষেত্রে, সেরকমই একটি সম্ভাবনা রয়েছে যদি তার লাশের কোনো অংশ সেটি পুলিশ ম্যানেজ না করতে পারে বা এখন পর্যন্ত উদ্ধার না করতে পারে।
জি জি, আপনাকে ধন্যবাদ। কিন্তু আমি যদি ভুল না করি তাহলে নিখোঁজ যদি কেউ হন তাহলে সাত বছরের আগে তার পরিবার আসলে তার সম্পদ বন্টন তার পরিবারের মধ্যে সম্ভব হয় না।
হ্যাঁ, সাত বছর যাওয়ার পরে তখন তারা আইনগতভাবে সেটি আদালতে যেতে পারেন যে সাত বছর ধরে তাকে পাওয়া যাচ্ছে না, তিনি নিখোঁজ। তখন আদালত তাকে মৃত হিসাবে মৃত ঘোষণা করে তখন তার মৃত্যু সনদপত্র দেয় এবং সেই সনদপত্রের মাধ্যমে তার সম্পত্তি, স্থাবর অস্থাবর সম্পত্তি বা তার ব্যাংক সমস্ত কিছু তার পরিবার সেটি অর্জন করতে পারে।
জি জি জি, ধন্যবাদ আপনাকে। আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনি নিশ্চয়ই জানেন যে ডিবি হারুন কিন্তু কলকাতায় গতকাল পৌঁছেছেন, কারণ তিনি মনে করছেন যে তার কাছে তিনি জানতে পেরেছেন যে একটি পলিথিনে যে আনারের মানে শরীরের যে দেহাংশ সেই সেই দেহাংশ পাওয়া গেছে এবং সেটি উদ্ধার করবার জন্যই হয়তোবা তিনি গেছেন। এ ব্যাপারে আপনি কি বলবেন?
না, সেটি তো স্বাভাবিক একটি প্রক্রিয়া, যেহেতু বাংলাদেশের একজন নাগরিক কলকাতায় খুন হয়েছেন এবং হারুন সাহেব সেখানে গিয়েছেন সেটি তদন্ত করতে। এবং সেখানে কিন্তু একটি অবাক করা বিষয় হচ্ছে যে দেখুন, তেরো থেকে মানে এই এই মাসের তেরো তারিখ থেকে কিন্তু তিনি নিখোঁজ এবং সেখানে কিন্তু তার বন্ধু যার বাড়িতে তিনি উঠেছেন তিনি কিন্তু থানায় জিডি করেছেন এবং পরবর্তীতে তার মৃত্যুটা কিন্তু বিশ তারিখের পরে নিশ্চিত হয় যে তার মৃত্যু হয়েছে।
জি
তারপরেও কলকাতার পুলিশ কেন এতদিন পর্যন্ত তার কোনো খোঁজখবর নেয়? এবং তিনি আনার আনার সাহেব কিন্তু আপনার সাধারণ নাগরিক নন, একজন এমপি বাংলাদেশের, সেটা যেভাবেই এমপি হোক না কেন।
জি জি
হ্যাঁ, বর্তমানে তো তিনি এমপি হিসাবেই সেই দেশে ভ্রমণ করছেন, লাল পাসপোর্ট দিয়ে ভ্রমণ করছেন, তিনি একজন সংসদ সদস্য।
জি, তিনি একজন সংসদ সদস্য। জি
সুতরাং সংসদ সদস্য হিসাবে তার এই মামলাটিকে তারা কিন্তু সেভাবে দেখেনি এবং তারা কিন্তু আট দশটা না ফেলানির মতো তাকে আসলে ব্যবহার করেছে। আমি যেটি মনে করি যে ফেলানি লাশ নিয়ে যেভাবে কাঁটাতারে ঝুলিয়ে দেওয়া হয়েছিল, ঠিক আনারের মৃত্যুর ব্যাপারটি নিয়েও কলকাতার পুলিশ কিন্তু ঠিক একই রকম ব্যবহার করেছে। এবং আমি মনে করি না যে এটি আসলে কোনো সুস্থ এবং সুষ্ঠু সমাজে, হ্যাঁ সুস্থ সমাজে সেটি সম্ভব যে একটি মানুষ খুন হলো, তার দেহ থেকে মাংস আলাদা করে পিস পিস করে বিভিন্ন ব্যাগে করে বিভিন্ন জায়গায় ছিটিয়ে দেওয়া হলো, একটি মাংসের টুকরাও তারা বের করতে পারলেন না, খুঁজে পেলেন না। এবং তার মেয়ে কিন্তু বলেছে যে আমার বাবার এক টুকরো মাংস চাই, হ্যাঁ এক টুকরো মাংস ছুঁয়ে যেন আমি জানাজা পড়তে পারি। তো সুতরাং এই যে বিষয়গুলো, এটি আসলে অত্যন্ত দুঃখজনক।
জি জি
আমি মনে করি যে এই বিষয়গুলো আসলে আমাদেরকে অনেক বেশি আরো ভাবায় এবং এটিকে নিয়ে কিন্তু আমাদের এই যে মানে কলকাতা ভিত্তিক এবং কলকাতা বা ভারতবর্ষ, ভারত আমাদেরকে কি চোখে দেখে সেটি প্রমাণিত হয়।
জি জি, আসলে এই হত্যাকাণ্ডটা আসলে খুবই নৃশংসভাবে করা হয়েছে।
জি, আপনার কাছে এখন আমি একটু অন্য প্রসঙ্গে যাব, সেটি হচ্ছে যে ইন্ডিয়ান এক্সপ্রেসের রিপোর্ট, ভারত একনায়কতন্ত্রের দিকে যাচ্ছে, পুতিন ও শেখ হাসিনা যা করেছেন মোদিও তাই করতে চাইছেন। এই রিপোর্ট নিয়ে আপনার মতামত কি?
হ্যাঁ, এটি এটি হ্যাঁ, আজকেরই রিপোর্ট, হ্যাঁ, ইন্ডিয়ান এক্সপ্রেসে যেটি এসছে।
জি
এই রিপোর্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, সারা বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ, বাংলাদেশের চেয়ে বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ।
জি
ভারত কোন পথে হাঁটছে আমি যদি একটু অন্যভাবে দেখি, দেখুন ভারত নিয়ে কিন্তু আমাদের সারা বিশ্বের হয়তো নানান ধরনের কথাবার্তা রয়েছে। ভারতের আহ দারিদ্রতা নিয়ে কথা আসতে পারে। হ্যাঁ, ভারতে এখন পর্যন্ত তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মানুষ খোলা আকাশের নিচে মলমূত্র ত্যাগ করে, সেটি নিয়েও কথা আসতে পারে। যেটিই বলি না কেন সবকিছুই ভারতের অনেক নেগেটিভ জিনিস আছে। দেশ হিসেবে অনেক দরিদ্র একটি দেশ, কিন্তু একটি বিষয় নিয়ে কিন্তু ভারত কিন্তু গর্ব করতে পারত সারা বিশ্বে, সেটি হচ্ছে ভারতের গণতন্ত্র, এবং এই যে গণতন্ত্র, ভারতের যে গণতন্ত্র রয়েছে, নির্বাচনী ব্যবস্থা রয়েছে, ভারতের যে প্রশাসন রয়েছে, এবং সেটি নিয়ে কিন্তু ভারত অত্যন্ত গর্ব করতে পারত।
জি। নির্বাচন। জি। জি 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 জি
বিশেষ করে উনিশশো সাতচল্লিশ সালের পরে যে দুটি দেশ তৈরি করেছিল এই ব্রিটিশ রাজ, সেই দেশ দুটির ভিতরে পাকিস্তান এবং ভারত, এবং পাকিস্তান ভেঙে আবার দুটি, বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান, এই তিনটি দেশের ভিতরে ভারতই একমাত্র গর্ব করতে পারত এই গণতন্ত্র নিয়ে।
জি
কিন্তু মোদি আসার পর থেকে কিন্তু ভারতের এই গর্ব ধীরে ধীরে ধুলোয় মিশে গেছে। এবং আমি মনে করি এখানে মোদি ভারত বাংলাদেশকে ফলো করছে, এটা আমি আসলে এই এই রিপোর্টের সাথে একমত নই। আমার কাছে যেটি মনে হচ্ছে যে মোদি যেটি করছে, বাংলাদেশকে গিনিপিগ বানিয়েছে, এবং বাংলাদেশকে গিনিপিগ বানিয়ে বাংলাদেশের উপরে বিভিন্ন তার যে কৌশল, সেগুলো পরিকল্পনাগুলো সে বাস্তবায়ন করেছে। বাংলাদেশে প্রথমে দেখেছে যে এইগুলো কেমন কাজ করে, যখন অ্যাপ্লাই করেছে, হুম তো এই অ্যাপ্লাই করে যখন দেখেছে যে না, কাজ সে সাকসেসফুল হয়েছে, তখন সে তার দেশে সেটিকে মানে অ্যাপ্লাই করার চেষ্টা চেষ্টা করছে বা করছে।
জি জি অ্যাপ্লাই করেছে
তো এই জিনিসটি হচ্ছে যে বাংলাদেশের গণতন্ত্র আজকে কোন পর্যায়ে আছে সেটি তো আসলে আমার বলার কিছু নেই, সারা বিশ্ব জানে। এবং শুধু সেটা না, আপনি বোধহয় দেখেছেন জার্মানির একটি গণতন্ত্র সূচক বিষয়ক একটি প্রতিষ্ঠান যেই যেই সূচক দিয়েছিল, সেখানে কিন্তু পাঁচটি দেশের মধ্যে বাংলাদেশের নাম রয়েছে, এবং যেখানে গণতন্ত্র নেই বললেই চলে এরকম একটি পরিস্থিতি আছে।
জি জি
পৃথিবীতে কিন্তু গণতন্ত্র এখন হুমকির মুখে প্রায় আটচল্লিশটি দেশ, ফোরটি এইট কান্ট্রিজের গণতন্ত্র কিন্তু হুমকির মুখে। কিন্তু এই ধরনের প্রচন্ড হুমকির মুখে ভারতের মতো দেশ যাবে সেটি কিন্তু আসলে ভাবা যায় না।
জি
তো আজকে যে আপনার এই যে রিপোর্টটি যেটি প্রকাশ পেয়েছে, এই রিপোর্টটিতে কিন্তু যথার্থই লিখেছে।
জি
সেটি হচ্ছে যে আমরা জানি যে কয়েকটি দেশ উল্লেখযোগ্য পৃথিবীতে কয়েকটি দেশ, সেটি হচ্ছে যে রাশিয়া, যে পুতিন যেভাবে রাশিয়াকে দখল করে আছে বা ক্ষমতা আঁকড়ে ধরে আছে, যেভাবে উত্তর কোরিয়া চলছে, যেভাবে আপনার আসাদ সরকার যেভাবে চলছে সিরিয়াতে, ঠিক একই পথে কিন্তু ভারত আছে।
জি
তো সুতরাং সেটি তো অবশ্যই আহ, সারা বিশ্বের জন্য একটি দুঃসংবাদ আমি মনে করি। আর বাংলাদেশের জন্য আসলে আহ, আহ, হয়তো মরার উপর খরার ঘা হতে পারে যদি মোদি মোদি আবারও যদি ক্ষমতায় যায়।
জি
তো সুতরাং আমি মনে করি যে সেটি অবশ্যই আমাদের জন্য একটি আমাদের জন্য দুঃসংবাদ।
জি জি আপনাকে ধন্যবাদ। আপনার কাছে সর্বশেষ ছোট্ট করে একটু জানতে চাইব, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার অশালীন ও অমার্জিত মুখের ভাষা নিয়ে তীব্র প্রতিবাদ যুক্তরাজ্যে, পূর্ব লন্ডনে লিভিং ফর বাংলাদেশ এর প্রতিবাদ সভা, বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
বিষয়টি অত্যন্ত মানে আসলে খুবই খারাপ লাগে যখন একজন নেত্রী, তিনিও তো একজন নেত্রী, তিনি একটি দলের নেত্রী এবং তিনি একটি দলের সভানেত্রী, এবং তিনি আরেকটি দলের ভারপ্রাপ্ত সভাপতি বা ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট সম্পর্কে যে ধরনের কথাবার্তা বলেন, আসলে তাহলে আমরা যারা সাধারণ নাগরিক তাদের কাছ থেকে কি শিখব?
জি জি
এখন তিনি যেহেতু একটি দলের সভানেত্রী, তিনি আরেকটি দলের মানে সভা সভাপতি বা চেয়ারপারসন বা অ্যাক্টিং চেয়ারপারসন সম্পর্কে উনি যে কথাটি বলেছেন, তার দলের লোকরা অর্থাৎ সেই এই সেই বিএনপি অর্থাৎ তারেক রহমানকে যে যারা ভালোবাসেন তারাও তো সেম কথাটি তাকে বলবে। তাহলে আমরা আসলে কি রেখে দিতে চাচ্ছি জাতির সামনে, কি ধরনের আসলে আমরা আমরা এই ধরনের মন্তব্য যে আমরা করছি, এই ধরনের মন্তব্য করার আগে আসলে আমরা কি রাখছি এই সাধারণ মানুষের সামনে বা জাতিকে আমরা কি শেখাচ্ছি, সেটি অবশ্যই আমার মনে হয় চিন্তা করার বিষয়।
জি
এবং এই বিষয়টি তার মুখের যে অশালীন শব্দগুলো বা ভাষাগুলো, এগুলো অচিরেই বন্ধ হওয়া উচিত, নতুবা কিন্তু একদিন জনগণ তার মুখ বন্ধ করে দেবে।
জি জি Jubair babu, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য। দেখা হবে অন্য একটি শুভ সন্ধ্যায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আয়োজনে আসলে আপনার কাছে আরো অনেক অনেক বিষয় জানার ছিল, কিন্তু সময় স্বল্পতার জন্য আজকে বিদায় দিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, অনুষ্ঠানের এই পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিজ্ঞাপন বিরতির পরেই ফিরে আসছি, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন।